আমি চ্যালেঞ্জ করলাম তো যে ইলিয়াস ইলিয়াসের ১৪ গোষ্ঠী এবং ইলিয়াসের দ্বারা নাকি তাকে দ্বারা নাকি লালন পালন করে দেশে বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায় মাসুদ কামালের নামে একটা দুর্নীতির অভিযোগ প্রমাণ করে দেখাক একটা সিঙ্গেল পাঁচ টাকার পঞ্চাশ কোটি তো দূরে থাক দেখাক তারপরে আলাপ করবো আসে নিয়ে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথায় অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গত রাতে আমি একটা করেছিলাম সেখানে এই ঐকমত্য কমিশনের যে ফলাফল সেই ফলাফল নিয়ে আমার বিশ্লেষণ করেছিলাম আপনারা জানেন আমি শুরু থেকেই এই ঐকমত্য কমিশন বিভিন্ন সংস্কার কমিশন নিয়ে নানা ধরনের কথা বলছিলাম এবং সমালোচনা করছিলাম আমার সমালোচনা মূল যে থিমটা ছিল সেটা হলো যে ওই ঐকমত্য কমিশন বলেন আর সংস্কার কমিশন বলেন এগুলি গঠন প্রক্রিয়ার মধ্যে এক ধরনের ঘাটতি ছিল আমি একদম উদাহরণ দিয়ে দিয়ে বলেছিলাম যে এই কাজটা এদের নয় এবং যে লোকগুলিকে তারা নিয়োগ করেছিল এই কাজে দায়িত্ব দিয়েছিল সেই লোকগুলি মোটেই যোগ্য লোক ছিল না এটা ছিল আমার অবজারভেশন এবং সেই লোকগুলি একটা কমন পরিচয় ছিল তাদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ পদে যারা ছিল তারা ছিল দ্বৈত নাগরিক বিদেশ থেকে এসে এখানে আমাদেরকে একটা কাজ দেখে আমরা কিছু বুঝি না ওনারা সবকিছু বুঝেন এসে আমাদের জাতিকে উদ্ধার করার জন্য ওনারা মহান ব্রত নিয়ে আসছিলেন এই ছিল কাজটা সেটা নিয়ে আমি আমার মত করে সমালোচনা করেছিলাম আমার হেডলাইনটা অবশ্যই একটু অ্যাটাকিং হয়ে গিয়েছিল আমি বলেছিলাম যে ঘোড়ার ডিম ফুটে খচ্চরে বাচ্চা বের হয়েছে এনি অবশ্য এটা কি হেডলাইন এত রেটা কি না করলেও পারতাম কিন্তু আমি আসলে ক্ষিপ্ত হয়ে গেছি আমি গ হয়েছিলাম রাগান্তিত হয়েছে একারণে যে দেখুন এর পেছনে বিপুল শ্রম বিনিয়োগ করা হয়েছে অর্থ বিনিয়োগ করা হয়েছে কার অর্থ গেছে আমার আপন টাকা গেছে এই টাকা খরচ করে এই লোকগুলিকে গাড়ি বাড়ি দিয়ে তাদের গাড়ি দেওয়া হয়েছে গাড়ির তেল দেওয়া হয়েছে অফিস দেওয়া হয়েছে বেতন ভাতা দেওয়া হয়েছে এক একজনের সিনিয়র সচিব পদে নিয়োগ করা হয়েছে আমি এমন লোককে চিনি যিনি মাস্টার্স পাশ করছে কিনা সন্দেহ সে সিনিয়র সচিব হয়ে গেছে ভাই লেখাপড়া কম করলে পরে মন্ত্রী এমপি হওয়া যায় কোনো নাই কিন্তু সিনিয়র সচিব হয়ে যাওয়া যায় হয়ে গেছে তো কি বলবেন তারা আমাদের সংস্কার শেখাচ্ছিল যোগ শেখাক আমাদের কোনো সমস্যা নাই কিন্তু তার ফলটা কি হলো ফলটা কালকে দেখা গেলো যে প্রধান বিরোধী দল বিএনপি বলছে যে আপনারা ঐক্যের নামে জাতীয় অনৈক্য সৃষ্টি করা সৃষ্টি করছেন আজকে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও করার কথা বলছি দেখ সেগুলি না এইগুলি নিয়ে কিছু কমেন্ট হয়েছে আর কাল রাতে আরেকটা ঘটনা ঘটেছে সেটা হলো ওটা আমার কোনো কন্টেন্ট না আমাকে নিয়ে একটা কন্টেন্ট বানানো হয়েছে বিদেশ থেকে মিস্টার ইলিয়াস হোসেন নামে এক ব্যক্তি উনি করেছেন যাই হোক কিছু কমেন্ট এখানে আছে যদি এটা প্রাসঙ্গিক নয় তবু আমি দেবো এই কারণে যেহেতু আমার এই কন্টেন্টের মধ্যে কমেন্টগুলো এসেছে একটু কথা বলি বলা দরকার আমি আসলে বলতে চাই না কিন্তু তবু বলবো আপনি বলতে চান না কেন তার মানে কি আপনার অপরাধী না তা না দেখুন আমি ওইটাও একটু ভূমিকাটা দিয়ে দিই আপনি রাস্তা দিয়ে আজকে বাথার থেকে আসছেন কোথাও যাবেন রাস্তায় আপনার সঙ্গে মনে করেন অনেক কুকুর থাকবে কুকুর আপনাদের ঘেউ ঘেউ করবে এখন প্রত্যেকে বলবেন তুমি কেন ঘেউ ঘেউ আপনি বলতে পারবেন পারবেন না তো অনেক অনেক কিছু বলবে ওনারা যদি লজিক দিয়ে বলেন যুক্তি দিয়ে বলেন তাহলে কোনো বক্তব্য নাই তাহলে তো আমার আইনগত ব্যবস্থায় নেওয়া যায় আর যদি লজিক না থাকে তাহলে তুমি আইনগত ব্যবস্থা নেবে না ওনার কথা উনি বলে গেলেন ঘেউ ঘেউ শব্দ আপনি শুনলেন ওখানে আমার তো কিছু করার নাই রে ভাই যোক তারপরে আমি বলবো কয়েকটা প্রশ্নের উত্তর দেবো আমি প্রথমে সেই এটা নিয়ে আলোচনা করি মূল পয়েন্টে যে কমিশন আলোচনা করি ওখানে যারা কমেন্ট করেছেন এখানে মিস্টার অনেক মাহমুদ উনি লিখেছেন ভাই আমি আপনার কথার সাথে প্রথম থেকেই আংশিক সহমত ছিলাম কিন্তু আপনার কথা যে আপনার বলার চেয়েও বেশি পরিমাণে বাস্তবায়ন হবে এটা নিয়ে ভাবিনি আপনাকে ধন্যবাদ মিস্টার অনেক মাহমুদ আপনি শুরুর দিকে আংশিক হ্যাঁ আমি বলি আপনাকে আমি কিন্তু শিওর ছিলাম এটাই হবে কিন্তু এতটা বলিনি বলিনি কারণে তখন একটা মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল এই সংস্কার নিয়ে যে কারণে ওই প্রত্যাশাকে আমি আহত করতে চাইনি আর আমি নিজেও মনে মনে ভেবেছি যে আমার বিশ্লেষণ ভুল হোক তবু একটা ভালো কাজ হোক কিন্তু ভুল হয়নি ভালো কাজও হয়নি যাই হোক আর করা এটা আমাদের নিয়তি এটা তো আমাদের মানতেই হবে আমার দ্বিতীয় যে মন্তব্যটা সেটা লিখেছেন মিস্টার মোহাম্মদ বশির তিনি লিখেছেন মাসুদ কেমন ভাই এই পদে তারা নিজে হাতে আসেনি তাদেরকে এই পদে আসীন করা হইয়াছে তাদের যোগ্যতা ভোট প্রদানের মাধ্যমে হতে পারে না ভালো লোকদের সম্মান এ সমাজে নেই এটা চরম বাস্তব খারাপ লোকদের পেছনে হাজার হাজার লোক দৌড়াচ্ছে আশ্চর্য আমাদের সমাজ ব্যবস্থা মাসুদ ভাই আপনি একজন ভালো লোক আমি আপনার কথা বিশ্লেষণ থেকে ধরন থেকে বুঝে থাকি আপনি আপনার এলাকায় ভোটে দাঁড়ান আপনার এলাকার লোকদের বাস্তব চরিত্র আপনি বুঝতে পারবেন তবে আমি এ কথা বলছি না উপদেষ্টা পরিষদের সকলেই ভালো লোক তাদের নিয়োগে সততার এবং নিষ্ঠার ঘাটতি ছিল প্রচুর মাসুদ ভাই এই সমাজে প্রকৃত ভালো লোকদের ভীষণ অভাব দেখুন আপনার কথাটা কিন্তু একদম ঠিক আপনার সাথে আমি একদমই একমত যে ভালো লোক হয়তো ভোটে পাবে না কিন্তু ভোট কত পেলো না তা তাদের কিন্তু ভালো তো বিচার হয় না এটা ঠিক কিন্তু আমি যে কথাটা বলেছিলাম আমি বলেছিলাম আপনি একটা কাজ করছেন কিন্তু সেটা বাস্তবায়নটা কে করবে যখন খারাপ লোক যারা নির্বাচিত হলো তারা সবাই খারাপ তাও কিন্তু না এই যে ধরে নিচ্ছি খা যারা নির্বাচিত হলেন তাদেরকে যদি এটা বাস্তবায়নের দায়িত্ব দেন তারা এটা কেন বাস্তবায়ন করবেন তা তো করবেন না আমি সেই কথাটাই বলছি আর আপনারা যে যোগ্য লোক এটাই না প্রমাণ কিসের এর যে যোগ্য লোক ছিল আমি কিন্তু শুরু থেকে কিন্তু যোগ্যতা নিয়েও প্রস্তুত করেছি যে এই লোকগুলি যোগ্য নয় এই লোকগুলি অধিকাংশ লোককে আমরা চিনি এই লোকগুলির মধ্যে অনেকগুলি লোকের অতীত খুবই খারাপ এবং তারও যে বড় কথা যেটা সবচেয়ে বড় কথা এই লোকগুলি দেশপ্রেমিক না কোন দেশপ্রেমিক লোক নিজের দেশ ত্যাগ করে আরেকটা দেশে নাগরিকত্ব নিতে পারে না আপনি নিজের দেশ ত্যাগ করে আরেক দেশে যেতে পারেন ওখানে যে ইনকাম করতে পারেন সেই ডলার দেশে পাঠাতে পারেন সব ঠিক আছে আপনি নাগরিকত্ব নেবেন না নাগরিকত্ব না নিলে হয় না হয়তো নাগরিকত্ব অর্থটা কি অর্থ হচ্ছে আপনি এই দেশ ছেড়ে চলে যেতে চাচ্ছেন যখন আপনি নাগরিক নিয়ে নিলেন তখন আপনার দেশপ্রেম নিয়ে আমি সন্দেহ করবো দেখেন সবচেয়ে বড় প্রয়োজন হলো দেশপ্রেম বড় কাজ বড় সংস্কার দেশ কীভাবে চলবে এটা কেবলমাত্র দেশপ্রেমিক লোকের এক বলার অধিকার আছে আর কারণে সে যত বড় জ্ঞানী হোক না কেন জ্ঞানী লোক যদি দুশ্চরিত্র হয় তার সঙ্গে আপনি মিশবেন মিশবেন না জ্ঞানী লোক যদি দেশপ্রেমিক না হয় তার সঙ্গে মিশবো না এই মন্তব্যরা করেছেন আলী হায়দার উনি লিখেছেন আলী রিয়া সাহেব মনে হচ্ছে বাংলাদেশের সকল মানুষকে ওনারা একান্ত বাধ্যগত ছাত্র ভাবছেন ওনার সারা জীবনে সব অর্জন আজকে বিসর্জন দিয়েছেন ঘোড়ার আন্ডা এক বছর তা দেওয়ার পর বাহির হলো গাধার বাচ্চা মাসুদ কেমন ভাইয়ের সাথে সহমত প্রকাশ করছি আমার মনে হয় ওনারা ওনাদের ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত এটা লিখেছেন মোহাম্মদ দুলাল মিয়া তিনি লিখেছেন আসসালামু আলাইকুম মাসুদ কেবল স্যার আপনার কন্টেন্ট সময়সীমা বাড়ানোর জন্য অনুরোধ হইল আপনার কথা শুনতে আমার খুব ভালো লাগে আপনার কন্টেন্টের জন্য আমি অপেক্ষা করি কোনো সময় দিবে মানে বাড়তি সময় দিতে বলেছেন উনি ভাই এটা আমি নিজেও ভাবি কিন্তু সমস্যাটা হয় কি সবাই বাড়তির সময় শুনতে চায় না যে কারণে আর তত ছোটও তো হয় না আমার কিন্তু দশ এগারো মিনিট হয়ে যায় তো এবার আমি আসছি ওই বিদেশ থেকে ইলিয়াসের করা কন্টেন্ট নিয়ে বেশ কয়েকটা আছে আমি একবার উত্তর দিচ্ছি মাহবুব কিরণ লিখেছেন প্রিয় মাসুদ ভাই কুখ্যাত সাংঘাতিক ইলিয়াস আপনি এবং ডাক্তার জাহেদকে নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে খুবই কুরুচিপূর্ণ শিরোনাম এবং প্রতিবেদন জুড়ে আপত্তিকর ভাষার ছড়াছড়ি রয়েছে এই বিষয়ে আপনার কাছে জানতে চাই আমি এটা বলবো আমি বাদ বাকিগুলি পড়ি তারপরে বলবো তবে একটা কথা বলি উনি আপনি যে লিখেছেন একটা প্রতিবেদন প্রকাশ করেছে ভাই এটা প্রতিবেদন না প্রতিবেদন এইভাবে হয় না এটা কোনো সাংবাদিকতার এথিক্স এর মধ্যেই পড়ে না এই ভদ্রলোক সাংবাদিক হিসেবে কি লিখছে আমি বুঝতে পারলাম না সে কিছুদিন আপনার ওই কিছুদিন চাকরি বাকরি করছে আমি জানি কিন্তু সে প্রতিবেদন কি শিখছে আমি জানি এটার নাম প্রতিবেদন না কেন না পরে বলছি আপনাকে ইমাম হুসেন লিখেছেন ইলিয়াস ভুল যদি বলে থাকে তাহলে কতটুকু ভুল বলেছে সেটা তো মাসুদ ভাই আপনাকেই বলতে হবে তবে মানুষ তার অতীতের কাছে সে নিজেই পরিষ্কার তবে কথা কিন্তু থেকেই যাবে আপনি সব ভুলে কথা সবার সামনে চাইলেও বলতে পারবেন না আপনাকে প্রথমটা শেষটা বললাম না এটা তো জবাব চাই আমি জবাব দিচ্ছি প্রথমত হলো আপনি যদি প্রতিবেদন করেন প্রতিবেদনের একদম বেসিক নিয়ম হলো আপনি যার বিরুদ্ধে প্রতিবেদন করবেন তার কাছে আপনি বক্তব্য নেবেন যে এই কাজটা আপনার বলা হচ্ছে আপনার নামে এটা ঠিক কিনা তাহলে হল এটা প্রতিবেদন হবে না একে একে বললে প্রতিবেদন হয় না আর দুই নম্বর হলো উনি যেটা করেছেন সেখানে একটা সিঙ্গেল একটা একটা প্রমাণ উনি দিতে পেরেছেন আমার সম্পর্কে উনি আমার সঙ্গে সম্পর্কে যা বলেছেন একটা প্রমাণ দিতে পেরেছেন কিনা সেটা বলেন বলেননি মনে সিঙ্গেল প্রুফ উনি গায়ের জোরে বলে যাচ্ছেন অমুক বলেছে তমুক বলেছে আমার নামে তেমন কিছু না অন্যদের নামে তারপরে ওনার সঙ্গে জাহিদ মাসুদ কেবল গম হয়ে গেল কিভাবে হয়ে গেল আমি কি করেছি না করেছি সমস্ত কিছু জানি এদের সঙ্গে আমার কোনো মানে ভাই এটা কি বলবো আপনি কিভাবে আপনাদেরকে আমি ব্যাখ্যা করবো আপনার আমি বললাম একজন লোককে বললাম যে অমুক লোক এটা করেছে তার সঙ্গে ইলিয়াস পিনা কি কনক সবাই জড়িত আছে বলে দিলাম হয়ে গেল হয়ে গেল ওই ইউনিভার্সিটির যে ইনভেস্টমেন্ট বড় হয়েছে সেই ইউনিভার্সিটির যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন ভাইস চেয়ারম্যান ছিলেন উনি নাকি ওনার কোন খাতার মধ্যে ডায়েরির মধ্যে অনেকগুলি নাম লিখেছেন সেই নামের মধ্যে এক জায়গায় নিয়ে মাসুদ কামাল লিখেছেন লিখতেই পারেন ওনার সঙ্গে তো পরিচয় ছিল মাঝে মাঝে আমাকে ফোন করেন আমার সঙ্গে তো অনেকেই ফোন করেন উনি যদি কোনো কারণে আমাকে ফোন করে থাকেন করতেই পারেন তো এই ফোন নাম্বার আমার নামটা উনি লিখেছেন অতএব আমি অপরাধী হয়ে গেলাম মানে আমার নামটা ওনার ডায়েরিতে আছে এটাই প্রমাণ আচ্ছা ঠিক আছে সাধিকার নিয়ে কথা বলা হয়েছে সাধিকারের ছবি দেওয়া হয়েছে সাধিকার এটা চালাতেন কে এটা ইউরোপিয়ান ইউনিভার্সিটি ছিলেন ওটা চালাতেন মোস্তফা ফিরোজ আর আরো কয়েকজন মোস্তফা ফিরোজ আমার ব্যক্তিগত বন্ধু ওনার ওই অনুষ্ঠানে উনি একটা টক্স করতেন ওখানে আমাকে দাওয়াত দিয়েছেন আমি ওনার সঙ্গে টক্স তো গিয়েছি এই তো তার মানে সাধিকার লুটপাট করছি আমি ভাই ওখানে তো অনেক লোক গেছে সবাই লুটপাট করেছে মানে এত মানে হালকা কথাবার্তা যদি কেউ বলতে পারে সেটা এখন এই ধরনের মানে কি বলবো উনি এটা নাম দিয়েছেন কি যে ওটা অনুসন্ধান তাই না অনুসন্ধান উনি এত অনুসন্ধানে সাংবাদিক উনি জানেনি না যে আমি কোথায় কতদিন সাংবাদিকতা করেছি দেখুন আমার একটা ফেসবুক পেজ আছে আমার ফেসবুকে আমার নামের সঙ্গে আমি কোথায় কোথায় চাকরি করেছি ডিটেল লেখা আছে ওটা ওপেন টু অল ওখানে কোনো প্রাইভেটও না এটা পৃথিবীর যে কেউ দেখতে পারে আপনিও দেখতে পারেন যে দেখেন ওখানে আমার নাম আছে এবং নামের পরে আমি কোথায় কোন বছর থেকে কোন বছর পর্যন্ত সাংবাদিকতা করেছি সব নাম আছে ওটা দেখলে তো আরে সাহেব বলে কি আমি নাকি একাত্তর ছেলে আর কোথায় সাংবাদিকতা করি না একাত্তরই নাকি আমাকে সাংবাদিক বানাইছে ভাই ইলিয়াস আপনার যারা বস ছিল তারা আমার সঙ্গে চাকরি করছে তাদেরকে জিজ্ঞাসা করেন অতটুকু জিজ্ঞাসা করার আপনার কোনো প্রয়োজন পয় নাই পরেটাই এই কারণে যে মিথ্যা বলতে গেলে না কোনো তথ্য লাগে না যার তার নামে বলা যায় মিথ্যা কথা বাস্তবতা হলো উনি দেশে থাকেন না আমি ওনাকে চ্যালেঞ্জ করছি ভাই দেশে আসেন দেশে এসে আমার সঙ্গে বসেন তখন আপনি যেগুলো বলেছেন আপনি যে মিথ্যা বলেছেন মানুষের নামে মানহানি করেছেন যাকে তাকে যাতে বলেছেন ওখানে যে লোকগুলো সম্পর্কে আপনি বলেছেন তাদের সঙ্গে আপনার কোনো ধারণা আছে কোনো ধারণা আছে লোকগুলোর তো আপনি দেশে আসেন একশো পয়সা আলাপ করেন আপনি পারলে আমি যে আপনারা বলছেন যে পঞ্চাশ কুড়ি কুড়ি টাকা নাকি ই করছি এই ওইখান থেকে নেওয়া হয়েছে ভাই আমি তো মানে কি আমার বউ মাঝে মাঝে আজকে বলতেছে যে তুমি যে পঞ্চাশ কুড়ি টাকা আনলা তাকে এগুলি দেখলাম না তো অত টাকা থাকলে বলতো আমি এই বাসায় এই বাসায় থাকবো না আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও এত টাকা তুমি আনছো ওইখান থেকে আমার এই বাসায় তার নাকি এই বাসায় এর মধ্যে উই পোকা আমি একটা পুরোনো বাসায় থাকি ভাই ভাড়া বাসায় তাও এই উই পোকার তার তিনটা শাড়ি কাটছে আজকে জানলাম সে আমাকে বললো তা আমাদের ওই শাড়িগুলি কাটা যেত না আর সকালে ইয়েকে ডাক্তার জাহেদকে আমি ফোন করেছিলাম বললাম জাহেদ ভাই এই ৫০ কোটি টাকা যে আপনি আমাকে তো দেওয়ার কথা আমাকে দেন কিছু ইলিয়াস সাহেব মানুষের বিরুদ্ধে কুৎসা করেন না তথ্য পালে বলেন আমার কোনো আপত্তি নাই আপনি কেন শুধু আপনি কেন দেশের বিদেশের সকল লোককে আমি চ্যালেঞ্জ করতেছি সকল লোক আমি চ্যালেঞ্জ করতেছি উদ্ঘাটন করতে হবে না যারা আমাকে দিয়েছেন যে দিয়েছেন উনি তো জানেন দিয়েছেন আমি কারোর কাছ থেকে পাঁচ টাকা নিয়েছি পাঁচ টাকা যদি প্রমাণ করতে পারেন চৌরাস্তায় মনে দাঁড়িয়ে কান ধরে উঠবস করবো জীবনে কোনোদিন মুখ দেখাবো না এটা বলার জন্য যে বুকের পাটা লাগে সেটা আমার আছে এমনি এমনি মাঠে আমি নাই আপনার মতো ইলিয়াস ভাই বহুত দূর দূর আপনি অনুসন্ধানের সাংবাদিকতা জানেন না কোথায় চাকরি চাকরি করছি কোন কোন জানেন না পর্যন্ত ওই সমস্ত প্রতিষ্ঠানে দেশে থাকতে ঢুকতে পারতেন না আপনারা আমাকে সাংবাদিকতা শেখাইতে আসছেন না আসেন না দেশে দেশে আসেন আপনি আমার নামে বলেন আমি আপনার নামে বলি আপনার কথা মিথ্যা হলে আপনাকে আমি মামলায় দিব আমার কথা মিথ্যে হলে আপনি আমাকে মামলায় দিবেন আর এই পঞ্চাশ কোটি টাকা চুরি করেছি বলতেছেন কার সঙ্গে কি করেছি বলতেছেন একটা যদি প্রমাণ করতে পারেন মামলা করেন না ভাই করেন মামলা দেখি কেমন পারেন আপনারা একটা প্রমাণ করেন একটা প্রমাণ ওই যদি কথা না কার সঙ্গে কার ছবি দেখাচ্ছেন বলতেছেন মাসুদ কেমন গং কার সঙ্গে দেখাচ্ছেন আমার নাম দিয়ে দিচ্ছেন আমি তো আপনার নাম এরকম লোকজন দিয়ে দিতে পারে ওই বিদেশি মাসে যে গলির কুত্তে গুলিতে ঘেউ ঘেউ করে আসেন না এখানে দেখি আলাপ করি আমি তো আছি আমি তো আছি এইগুলি বলেন না ভাই এত সহজ না দুনিয়াটা এই চুল পাকসে না ঢাকা শহরে যান প্রেস ক্লাবে যান যে জিজ্ঞাসা করেন মাসুদ কেমন কেমন সাংবাদিক জিজ্ঞাসা করেন বড়জন এটা বলবেন বেদ মুখের উপরে কথা বলে মুরুবি টরুবি মানে না সত্য কথা ফটফট বলে দেয় এটুক বলবে কিন্তু কেউ টাকা খেয়েছি অথবা এই আপনি যেগুলো মুখে চরণ করতে পারেন এগুলো করছি একটা প্রমাণ করেন না দর্শক আমি হয়তো একটা ইমোশনাল হয়ে গেছি কারণ এটা হচ্ছে মাথায় রাখবেন ভাই আমার কিন্তু পরিবার নিয়ে কোনো সমস্যা নাই আমার ফ্যামিলি আমার ওয়াইফ আমার কন্যা আমার পুত্র এরা সবাই আমাকে চিনে আমার ফ্যামিলিও আমাকে চিনে আমার কোনো সমস্যা নেই এটা নিয়ে কিন্তু আমার যারা দর্শক আছে এই যে আপনারা যে এই মন্তব্যগুলি করেছেন আমাকে এই মন্তব্যগুলো করতে আপনাদের কষ্ট হয়েছে না লিখতে হয়েছে তো আমি জানি আপনারা আমাদের ভালোবাসার থেকে লেখছেন যে ভাই আপনি কিছু বলেন কি বলবো দেখো ওই যে বললাম রাস্তার কুকুর ঘেউ ঘেউ করলে আপনি তো কিছু করার নাই আমার কাছে এটা রাস্তার কুকুরের চেয়েও খারাপ মানুষকে ডিফেন্ড করে যেটা নাকি ইসলামের ভাষায় বলা হয় গীবত এটা হলো আমি চ্যালেঞ্জ করলাম তো যে ইলিয়াস ইলিয়াসের চোদ্দ গোষ্ঠী এবং ইলিয়াসের দ্বারা নাকি তাকে দ্বারা নাকি লালন পালন করে দেশে বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায় মাসুদ কামালের নামে একটা দুর্নীতির অভিযোগ প্রমাণ করে দেখাক একটা সিঙ্গেল পাঁচ